তো এইদিকে আবার আমার মনে চাচ্ছে গতকাল থেকেই তেলের পিঠা খেতে। এখন যেহেতু ঠান্ডা, নভেম্বর মাসের আজকে 15-20 তারিখ হবে, আমি ডেটটা ঠিক মনে নাই। হ্যাঁ, আজকে নভেম্বরের 25 তারিখ। তো নভেম্বর মাস তো অলমোস্ট শেষ, যদিও এখন ওয়েদারটা খুবই ভালো এই বছর, আমরা অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। বাট শীতকাল তো চলে এসেছে, ঠান্ডা তো অবশ্যই পড়েছে। তো আমি ভাবলাম যে একটু তেলের পিঠা বানাবো, তো সেই জন্য আমি একটু প্রিপারেশন নিচ্ছি। একটা জিনিস যখন মাথায় ঢুকে যায় তখন সেটা না করা পর্যন্ত আসলে শান্তি নাই। আমার এমনটাই হয়, তোমাদের সাথে হয় কিনা আমি জানি না, যদি হয়ে থাকে আমাকে জানাতে পারো। তো এখন এখানে আমি বাজারের থেকে কিনা রাইস ফ্লাওয়ার এক প্যাকেট কিনে এনেছিলাম অনেক আগে, সেটা এক সাইড থেকে কেটে নিচ্ছি। আমি এখানে কি করলাম, এই যে এই কাপে 1/3 পরিমাপ ময়দা নিয়ে নিলাম। অল্প করেই বানাবো, দেখতে চাই কেমন হয়, কারণ তেলের আমি তো আবার পিঠা টিঠা বানাতে এত বেশি এক্সপার্ট না, তো আমি অল্প করে বানিয়ে দেখব কেমন হয়। আর আমাদের বাসায় খাওয়ার লোক কম, আমি একটু খাবো, বাচ্চারা তো খাবেই না, হাজব্যান্ড যদি চায় তো খাবে, না খেলে কিছু করার নাই। এই যে পরিমাণ মতো, এটা হচ্ছে চালের গুঁড়ি। না, এটা বেশি কম হয়ে যাবে, আমার মনে হয় 2 কাপ ময়দা আর 2 কাপ চালের গুঁড়ি দিব, ঠিক আছে। এই যে ময়দাটা দিয়ে দিচ্ছি আর চালের গুঁড়ি দিব আরও 1 কাপ, তার মানে 2 কাপ চালের গুঁড়ি আর 2 কাপ ময়দা এখানে আমি মিক্স করে নিয়েছি। ওকে, তো এটা দিয়ে আমি তেলের পিঠা বানাবো, দেখা যাক কেমন হয়। অনেক দিন পরে বানাচ্ছি, প্রায় 3-4 বছর আগে একবার বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এবারও আমার কেন জানি মন চাচ্ছে পিঠা বানাতে, কারণ এখন আমি যদি নিজে না বানায় খাই কেউ আমাকে বানিয়ে দিবে এমন কেউ নাই। এটার মধ্যে আমি একটু লবণ আর বেকিং পাউডার দিব, তাহলে তেলের পিঠা সুন্দর ফুলে। একটু লবণ পরিমাণ মতো, আর বেকিং পাউডারটা আমি না হয় পরে অ্যাড করব, সমস্যা নাই। এখন আমি গুড়টা রেডি করব। যেহেতু এটা খেজুরের গুড় না, এটা হচ্ছে আখের গুড়, খুব সম্ভবত আখের গুড়। তো আখের গুড় দিয়েও হয়, খেজুরের গুড় দিলে হয়তো আর একটু ভালো হতো ফ্লেভারটা, কিন্তু আমি এখন খেজুরের গুড় কোথায় পাবো, সেজন্য এই আখের গুড় দিয়েই তেলের পিঠাটা বানাবো।
যেহেতু এগুলো আখের গুড়, নরম আছে, বাট এভাবে তো মেল্ট হবে না। তো ছোট্ট একটা পাতিলে সামান্য পরিমাণ পানি দিয়ে এই গুড়টাকে চুলাতে জাল দিয়ে নিব। তো এটা হোক, হতে থাকুক, এটা যতক্ষণ লাগে নরম হোক, আস্তে আস্তে হোক, আমার কোনো রাশ নাই। আমি একটু পর পর জাস্ট চামচ দিয়ে নেড়ে দিব। চালের গুঁড়ি আর ময়দা একসাথে মিশিয়ে নিয়েছি, সামান্য একটু লবণও দিয়েছি। তো এই যে দেখো, গুড়টা বসিয়েছিলাম, 2 মিনিটের ভিতরে নরম হয়ে গিয়েছে, একদম মেল্ট হয়ে পানি পানি লিকুইড। তো ভালোই হলো। এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে চালের গুঁড়ির সাথে মিক্স করব। এটা খুব আস্তে ধীরে ধৈর্য সহকারে করতে হবে মিক্সিংটা। তো এই গুড়টা আগে মিশাবো, তো ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখা যাক কি হয়, দোয়া করো সবাই। অনেকদিন পরে বানাচ্ছি তো একটু নার্ভাস। তো গুড়টা ঠান্ডা হোক। তো এখন যেটা হয়েছে, গুড় অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে, মানে একদম 100% ঠান্ডা হয় নাই, বাট ভালোই ঠান্ডা হয়েছে। তো এখন আমি এটা এই গুড়ির সাথে মিশাবো আস্তে আস্তে একটু একটু করে। মিশাবার জন্য আমি একটা স্পাচুলা নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আমি অল্প করে দিব আর নেড়ে নেড়ে গুড়ির সাথে মিশাবো। এই যে নিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি। আসলে কি হয়েছে, পিঠা বানাতে আমি খুব একটা এক্সপার্ট না। অনেক সময় দেখি মেয়েরা পটপট করে এই পিঠা ওই পিঠা বানিয়ে ফেলে। দেশে তো আত্মীয় স্বজন আছে, সবাই একজন আরেকজনকে পিঠা বানিয়ে খাওয়ায়, কিন্তু এই দেশে তো আমাদের ওরকম নিজস্ব আত্মীয় স্বজন বলতে খুব কমই আছে সবার। যখন পিঠা খেতে ইচ্ছা করে তখন আমাদের আর কোনো চয়েস থাকে না, হয় দোকান থেকে কিনে খেতে হবে অথবা নিজেদেরকেই বানিয়ে খেতে হবে। তো আমি গত 3-4 বছর আগে এরকম ভাপা পিঠা বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তারপর তেলের পিঠা বানিয়েছিলাম, ওইটাও ভালো হয়েছিল। আমি নিজেই ইমপ্রেসড হয়ে গিয়েছিলাম যে মাশাল্লাহ, আমিও পিঠা বানাতে জানি। তো যাই হোক, তো এই বছর ভাবলাম যে একটু পিঠা বানাই। আজকে বাসায় আছি, কোনো ঝামেলা নাই, এক্সট্রা কোনো কাজও নাই। অনেক কাজ আমি গতকালকে সেরে ফেলেছি ঘরের। আজকে খুবই রিল্যাক্স মুডে আছি। তো ভাবলাম যে ঠিক আছে, একটু তেলের পিঠা বানিয়ে ফেলি। তো এই দেখো, গুড়টা দিয়েই কিন্তু আমার এই ডোটা হয়ে গিয়েছে। তেলের পিঠা বানানোর একটা ট্রিক আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের দেশে তো ফ্রেশ চালের গুঁড়ি দিয়ে বানায়, সেখানে কোনো কিছু অ্যাড করে কিনা জানি না, কিন্তু আমরা যারা বাইরে থাকি আমরা চালের গুঁড়ির সাথে একটু ময়দাও অ্যাড করি সম পরিমাণ, তাহলে হয় কি পিঠাটা সফট হয় আর ভালো হয়। তো আমি এখানে 2 কাপ চালের গুঁড়ির সাথে 2 কাপ ময়দা অ্যাড করেছি, সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। আর সবচেয়ে ট্রিকি পার্ট যেটা, সেটা হচ্ছে গুড়টাকে কিন্তু প্রথমে অ্যাড করতে হবে, কারণ যেহেতু আমরা লিকুইড গুড় অ্যাড করছি তেলের পিঠাতে, তো এটা তো পানি পানি, প্রথমে গুড়টা অ্যাড করে মিশিয়ে নিতে হবে ভালো করে। যেমন দেখো এই যে এখানে কিন্তু আমি শুধু গুড়টাই অ্যাড করেছি, আর কোনো কিছু অ্যাড করি নাই। অলমোস্ট লিকুইড হয়ে গিয়েছে, এই যে দেখছো। তো এখন যদি আমি প্রথমেই পানি অ্যাড করতাম, পানিতেই চালের গুঁড়িটা একদম লিকুইড হয়ে যেত, তখন গুড় অ্যাড করতে পারতাম না, তাহলে তো তেলের পিঠা হবে না। সামান্য পানি দিব, একটু একটু করে পানি দিব। এটা একটু গরম বেশি, পানিটা একটু ঠান্ডা হোক, ধোয়া বের হচ্ছে। বাই this time আমি এই চালের গুঁড়ির মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিই। তো আমি এখন একটু একটু করে পানি অ্যাড করছি, অল্প অল্প করে, একসাথে বেশি দিব না, কারণ বেশি পাতলা বা লিকুইড করা যাবে না। তো এটাকে আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এসে আমি এটাকে বানাবো। তো বানানোর সময় আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তখন দেখে নিতে পারবে। তো দেখো, দেশ থেকে আমি এরকম দুইটা লোহার কড়াই এনেছিলাম, ছোট ছোট, বেশি বড় সাইজ না, ভিডিওতে একটু বড় লাগছে কিন্তু এত বড় না। তো একটা আমি একজনকে দিয়ে দিয়েছি, আমার আত্মীয়র ভিতরে একজন মামি আছেন, ওই মামিকে দিয়ে দিয়েছি। না, অ্যাকচুয়ালি আমি তিনটা এনেছিলাম, একটা আমার শাশুড়িকে দিয়েছি, একটা আমার মামিকে দিয়েছি, আর একটা আমি রেখেছি। এই হলো আমারটা। তো এটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। এটার নিচের অংশটা হচ্ছে এরকম উঠানো, সেজন্য আমাদের এই চুলাগুলা তো ওরকম আমাদের দেশের মতো না, এরকম ফ্ল্যাট, সেজন্য দেখা যায় যে এই টাইপের ফ্রাই প্যানগুলা বা কড়াই, ফ্রাই প্যান, পাতিল বসে না ঠিক মতো। এটাও আমি এই বছর এনেছি দেশ থেকে। এগুলো আমাদের দেশে পাওয়া যায়, আবার এখানেও পাওয়া যায়, কিন্তু যেহেতু দেশে গিয়েছিলাম, চোখের সামনে পড়েছিল, তাই একটা নিয়ে এসেছি। তো এটার মধ্যে আমি এটা বসিয়ে দিয়েছি, একদম মুভ করছে না, খুব সুন্দরভাবে বসেছে। তো আমি চুলাটা হাই হিটে রেখেছি। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করতে হবে, যেহেতু এটা লোহার ফ্রাই প্যান, ভালো করে গরম করলে পিঠা সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ আমি তেলের পিঠা বানাবার জন্য 100% রেডি। তো ফ্রাই প্যানটা অনেক আগে আমি গরম বসিয়ে দিয়েছি, প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে, ভালো মতো গরম হয়েছে। এখন তেল দিয়েছি। তেলটা গরম না হলে পিঠা দিলে পিঠাটা ফুলবে না, তো আমি ভালো করে একটু গরম করে নিচ্ছি। বিসমিল্লাহ।
সেকেন্ডটা খারাপ না, ফুলেছে আর এত ছড়ায় যায় নাই। তো এটা আমার সেকেন্ড পিঠা। এভাবে আস্তে আস্তে আমি কয়েকটা বানিয়ে নিই। কথায় আছে না, গিভ আপ করা যাবে না, চেষ্টা করতে হবে। তো আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি। যাই হোক, খেতে তো পারবো। পিঠা, তেলের পিঠা দেখতে তেলের পিঠার মতো না হলেও খেতে পিঠার মতো হলেই হবে। এটা হচ্ছে আমার থিওরি। আসলে পিঠা জিনিসটা এমনই, প্রথম একটা দুইটা নষ্ট হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এখানে আমার সেকেন্ড পিঠা হচ্ছে। আসলে কি, পিঠা বানাতে না জানলে যা হয়। তো আমি যতটুকু আশা করছিলাম যে ভালো হবে, ততটুকু ভালো হয় নাই। তো যাই হোক, খেতে পারবো, ফেলে দিব না পিঠাগুলো, যেহেতু কষ্ট করে বানিয়েছি, এগুলো আমি খাবো। দুধের স্বাদ ঘোলে মেটানো যেটাকে বলে। তবে আমি খেয়ে দেখেছি অল্প একটু, ভালোই হয়েছে, মানে তেলের পিঠার ফ্লেভারটা পেয়েছি। হয়তো দেখতে এত সুন্দর না, বাট ফ্লেভার খারাপ না। এই হলো অবস্থা। তোমরা আবার কেউ হেসো না কিন্তু। এখন আমি বানিয়ে নিচ্ছি, নষ্ট করব না, আস্তে আস্তে সবগুলো বানিয়ে নিই, খাওয়া যাবে এই আর কি। তো এটা আমার হচ্ছে 6 নাম্বার পিঠা। খারাপ হয়নি, মাশাআল্লাহ ভালোই হয়েছে, কারণ আমি তো পিঠা বানাতে জানি না, তোমাদেরকে বললামই। তো যাই বানিয়েছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার আজকের তেলের পিঠা।